আমরা বাংলাদেশে বন্যার পানিতে ভেসে আসি নাই, আমরা কচুরি ফেরার মতো ভেসে আসি নাই, আমরা এই দেশে ঘরজামাই থাকি না, আমরা এদেশের প্রাধান্য নয়, আমরা এদেশে শিকড় থেকে শিকড় পর্যন্ত আমাদের হাতে। বাংলাদেশের শতকরা নিরানব্বইটা মসজিদের ইমাম আমাদের কওমি মাদ্রাসা। আজকে বাংলাদেশের সর্বস্তরের দিনদার মানুষ কওমি আলেম উলামায়ে কেরামকে অনুসরণ করে চলে, তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে বাংলাদেশের রাজনীতি করবেন তা হইতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে দেশটাকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে। বাবার মূর্তি লাগানোর জন্য যাত্রাবাড়ির মোড়ে বিশাল গোলচক্কর করে সেখানে কোটি কোটি টাকা খরচ করে মূর্তি বানিয়েছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমীর নেতৃত্বে আমরাই তা ধূলিসাৎ করে দিয়েছি। আমাদের সম্পর্কে কথা বলতে সাবধান, মুখ সামলায় কথা বলবে, আমাদের মুখ ছোটাবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকে দেখি অনেক বাড়িতে চোর ঢুকে, তো চোর যখন ঢুকতেছে এমন সময় বাড়িওয়ালা সজাগ হয়ে গেছে। চোর ঢুকলে বাড়িওয়ালা সজাগ হওয়ার পরে প্রথম কাজটা হইল চোর আইসে রে ধর। এই কাজটা যখন কয় তো অনেক জায়গায় দেখা যায় কি, চোর যে চুরি করতে আসছিল হেও মুখের মুখ মুখোশ টান্দা খুইলা হেও ক ধর ধর ধর। এখন ওই সূর্যে সূর্যকে এটা তখন সবাই ধর ধর বলে, এটার ভিতরে সুর আছে কেউ চিনে না। গত পনেরো বছর যারা সরকারের দালালি করেছ, পনেরো বছর তোমাদের গায়ে আঁচড় লাগে নাই, জেল জুলুম নির্যাতন আমরা ভোগ করেছে। আজকে বাংলাদেশে উলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করবে, তাও বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। শেষ কথা বলতে চাই, আপনারা কতটুকু জানেন জানি না, জেলখানার ভিতরে আমাদেরকে নির্যাতন করেছেন, রিমান্ডে নিয়ে নির্যাতন করেছেন। আজকে জনগণের সামনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার জুনায়েদ বাবুনগরী তিনি স্বাভাবিক মৃত্যু হয় নাই, আমার নূর হোসেন কাসেমীর স্বাভাবিক মৃত্যু হয় নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, জুনায়েদ বাবুনগরী নূর হোসেন কাসেমীকে যারা হত্যা করেছে তাদের বিচার কে কে চান হাত তুলে দেখান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী ফেসিবাদ বাংলার মাটিতে আর আসতে পারবে না। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, পাইতারা শুরু হয়েছে নির্বাচনকে বানচাল করার জন্য, আওয়ামী ফেসিবাদ আবার বাংলাদেশে আনার জন্য। এই স্বপ্ন কাউকে পূরণ করতে দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।